আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এগুলো দেশি মুরগির বাচ্চা অরিজিনাল। কোথায় যাবে এবং কত পিস বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের কাছে কীভাবে বাচ্চা নিতে পারবেন, আমাদের ঠিকানা পুরোটা জানানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো এগুলো অরিজিনাল দেশি মুরগির বাচ্চা। এখানে 400 পিস বাচ্চা আছে, যাবে হচ্ছে হলো আপনার মাগুরাতে, ভাইয়েরা এসে নিয়ে যাবে। আর প্রথমত বলবো, প্রথমে একটা ভুল করছি, ভাইরা যখন বাচ্চা নিয়ে চলে গেছে তখন আসলে আমি ভিডিও করতে মনে ছিল না, তা যাই হোক ভিডিও করতে পারিনি। তা আপনাদের বলবো যে আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান, দেশি মুরগি, মিশরি ফার্মি, হাইব্রিড গলাশিলা, কাদারনাগ, টাইগার, সোনালি, সোনালি ক্লাসিক, আমাদের কাছে সকল ধরনের বাচ্চা পাবেন, ব্রয়লার আইটেম বাদে। ব্রয়লার আমরা বাচ্চা বিক্রি করি না। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আপনারা যারা আসতে পারবেন না সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু পেমেন্টটা আগে করতে হবে। এখানে অনেকের কথা থাকে যে ভাই বাচ্চা টাকা দেওয়ার পরে যদি বাচ্চা না পায়, আপনারা পেমেন্ট করলে ইনশাআল্লাহ বাচ্চা পেয়ে যাবেন 100%। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা কিছু ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের দূরের যে মালগুলো সাধারণত পরিবহনে পাঠায় আমরা কিভাবে পাঠাই থাকি। তো আশা করি সবাই কিছু ভিডিও দেখবেন। আমাদের যুব নারী উদ্যোক্তা চ্যানেল আছে, আমাদের আরও একটা চ্যানেল আছে যুব প্রজেক্ট, দুইটা চ্যানেল থেকে আপনাদের আমরা একই ধরনের ভিডিও পাবেন। তো আপনারা যে চ্যানেল থেকে দেখেন না কেন, আপনারা এই দুই চ্যানেলের মাধ্যমে আমাদের যে স্ক্রিন দুইটা নাম্বারে দেখতে পাচ্ছেন এবং আমার সমস্ত ভিডিও এই দুইটা নাম্বারই পাবেন। এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা বুকিং দিয়ে, যারা বেশি বাচ্চা নিচ্ছেন তাদের ক্ষেত্রে অবশ্যই বুকিং করতে হবে। আমাদের কাছে এই মুহূর্তে মিশরি ফার্মে 2 মাসের বাচ্চা রেডি আছে, 1 মাসের বাচ্চা রেডি আছে এবং জিরো বাচ্চা পাবেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।